হরে কৃষ্ণা, রাধে রাধে। পুজো উপলক্ষে গিরিসোনার জন্য আমরা কি কি ড্রেস বানিয়েছি আপনারা সেটা দেখুন। গিরিসোনা বলতে কার কথা বলছি আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই সাদা ড্রেস, এর সঙ্গে জুতো কিন্তু ম্যাচিং। আর এখানে এই যে হলুদ কালার ড্রেসটা, এর সঙ্গেও জুতো ম্যাচিং। এগুলো সবই কিন্তু নিজের হাতে তৈরি করা। এই একটা ড্রেস আছে, এটাও দু থাকে। এখানে একটা হোয়াইট কালার ড্রেস আছে নেটের ওপরে, আর এর সঙ্গে সমস্ত জুয়েলারি। এগুলো হচ্ছে দুটো চুড়ি, এগুলো দুটো হার, এটা হচ্ছে একটা ক্রাউন, এটা দুটো কানের, এই দুটো হচ্ছে নুপুর সুতো বাঁধা, আর এই আছে আয়না চিরুনি, আর এই জামা প্যান্টের সেট, আর এখানে আছে এই দুটো শুধু গেঞ্জি। এই উপলক্ষে গৌরী সোনার জন্য আমি দুটো ড্রেস নিয়েছি, আপনারা দেখুন। গৌরী সোনাকে আপনারা সকলেই চেনেন, গিরি সোনা, গৌরী সোনা, ওনাদের একটা চ্যানেল, তো চ্যানেলে আপনারা ওনাদের দর্শন করেন। তা গিরিসোনা ড্রেসের ভিডিও আগেই দিয়েছি, এখন এটা গৌরী সোনার ড্রেস, পুরো হোয়াইট কালার, এটা পরি পরি। আর এই হচ্ছে একটা রেড কালার ড্রেস। কালারটা কিন্তু খুব আমার ভালো লাগছে, আপনাদের কতটা ভালো লাগবে বা গৌরী সোনার গৌরী সোনার মায়ের কতটা ভালো লাগবে আমি জানি না। আপনারা হয়তো ওদের ভিডিওতেও দেখতে পাবেন, মাতাজি দেখাবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় শ্রী হরিদাস, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।